আসসালামু আলাইকুম। যাদের গ্যাস রেগুলেটর প্রয়োজন, লো প্রেশার 22 mm গ্যাস রেগুলেটর, তারা আমাদের কাছ থেকে নিতে পারেন, যত খুশি তত নিতে পারবেন। প্রতিটা গ্যাস রেগুলেটর মূল্য হচ্ছে খুচরা মূল্য 600 টাকা, পাইকারি নিলে কিছুটা কম আছে। তো আমাদের গ্যাস রেগুলেটর মূলত এই 2-3 ধরনের থাকে, সবগুলোতে মিটার থাকবে। তো বর্তমানে সর্বশেষ আমরা আমাদের যে প্রোডাক্ট সেটা নিয়ে আসছি গোল্ডেন টাচ। এটা খুবই একটা ভালো মানের রেগুলেটর, অন্যান্য রেগুলেটর এটা পারফরমেন্স একটু ভালো পাইছি, তো এটা বর্তমানে দিচ্ছি। আর আগে যারা যেটি ছিল হায়াত অথবা অন্যান্য যেগুলো আছে সেগুলো চাইলেও দেওয়া যাবে, সবগুলোই দেওয়া যাবে। তো আমরা সাজেস্ট করব বর্তমানে এটা নেওয়ার জন্য, কারণ এটার পারফরমেন্স একটু ভালো পাইছি অন্যগুলোর চেয়ে এবং এটার দাম একটু বেশি, আমাদের কিছুটা কেনা বেশি পড়ে। তারপরে আমরা দাম সেম সেমে রাখছি, আগের দামই রাখছি 600 টাকা। যারা পাইকারি নেবেন তাদের জন্য কম আছে, পাইকারি নিলে মিনিমাম 10-15 পিস অর্ডার করতে হবে। আর আমাদের ঠিকানা হচ্ছে সিঙ্গার মানিকগঞ্জ ধরলাবাস্তা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।